ফসকে গেল।
এইবার
যা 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 যা।
অরণ্যদেবের গুড়ানের কথা মনে আছে বিচ্ছু?
হে হে, বিলক্ষণ। ওই লম্বা ঝুঁটিওয়ালা সাকরেদটাকে মনে থাকবে না?
চীনে জোকের মতন অরণ্যদেবের সাথে লেগে থাকে, আর বেটে বেটে তীরন্দাজ দল ওদের পাহারা দেয়।
ওরে বাবা, জানি জানি, ও সব গল্প পড়েছে। এই এই বন্ধ কর তো, এই তীর ছোড়া ছোড়া খেলা বন্ধ কর তো।
হাঁদা গঙ্গারাম, এও বুঝলি না তীর ছোড়া প্র্যাকটিস করছি বাটলোটাকে জব্দ করার জন্য।
ও তাই বুঝি, তাই বুঝি। কি করবি?
হুম, আগে ছোঁড়া তীরগুলো কুড়িয়ে নিয়ে আয়, তারপর বলছি।
ছোড়া তীরগুলো কুড়িয়ে নিয়ে আয়, তারপর বলছি, তারপর বলছি। আচ্ছা, প্ল্যানটা বলার জন্য বাচ্চুটা আমায় খাটিয়ে নিচ্ছে। ঠিক আছে, আমার প্ল্যানটা তো এখনো বলিনি।
কিরে ল্যাবা কার্তিক, এত দেরি লাগছে ওগুলো কুড়িয়ে আনতে? তার থেকে না প্ল্যানটা অন্য কোনো বন্ধুকে বলাই ভালো ছিল দেখছি।
না গুরু না, এই তো এলাম বলে। দাঁড়া না, পরে দেখাচ্ছি। এই নে সমস্ত তীরগুলো, এবার বল কি প্ল্যান। হ্যাঁ, অপূর্ব, দারুণ দারুণ গুরু, তোমার জবাব নেই। এই তাহলে দেরি কেন, এখনই চলো।
হা হা রে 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 টারা রা লু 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 লো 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 হা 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 হা। ওহ, কি দারুণ খেলনাটা লম্বকর্ণ আমাকে জন্মদিনে প্রেজেন্ট করেছে। টারারা টারারে রে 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 রে।
বাটুলদা না, ও বাটুলদা, এটা কে দিল? আরে ওটা চড়ে চললে কোথায় গো?
এই দারুণ চাকাটা আমায় লম্বকর্ণ দিয়েছে রে। তোদের একদিন চড়াবো, কিন্তু আজ আমি চড়বো। টারারা টারারে।
চড়াচ্ছি তোমায়, দাঁড়াও। এই তীরের খোঁচায় তোমার ছাতিটা ফুটো করব, তারপর সেই ফুটো দিয়ে তীর ছুঁড়ে লম্বকর্ণের কানটা ছেদা করব।
হ্যাঁ,
এই নাও।
কি ব্যাপার, ফিজিক্সটা বুঝতে পারছি না তো। বলপ্রয়োগ না করেই আমার গতি বৃদ্ধি হয়ে যাচ্ছে। যাকে বুঝলি বাচ্চু বিচ্ছু, অটোমেটিক্যালি আমার গতি বৃদ্ধি পাচ্ছে, আমার আনন্দ আরো বেড়ে গেল রে। রে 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 রা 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 টা টা রা রে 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 রা হা হা রে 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 rho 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 হা হা।
এই রে, হতচ্ছাড়া ছেঁদা হবার বদলে আনন্দ বৃদ্ধি হলো। কি করছো গুরু?
দাঁড়া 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 দাঁড়া, এই ওষুধে যখন হলো না তখন অন্য পথ ধরতে হবে। রাস্তা দিয়ে এক্কা গাড়িটা চলছে, ওই ঘোড়াটা ল্যাচ টিপ করে বাটলোর দিকে পাঠিয়ে দি, দেখ তারপর কেমন জমে।
হ্যাঁ
এই
আহা, অপূর্ব, দারুণ দারুণ। আহা, আমরা এই আম গাছের ডালে কি করে এলাম?
কি করে এলাম?
নামবো কি করে?
নামবো কি করে?
ও মা, মা, এখন কি হবে?
ও বাবা, বাবা, এখন কি করবো গো?
अयो बाप, ये लोग कहाँ से पेड़ के ऊपर चढ़ गया भाई? इतना आसानी से जब पेड़ के ऊपर चढ़ गया तब तो फल भी इससे भी आगे तोड़ लेगा। भैयो सब तीर लेके चले आओ, ये चोर लोग पकड़ गया। अरे भैया सब तीर लेके चले आओ, ये चोर लोग पकड़ गया।
একদম ঠিক बोला अंकल, बाटुलदा है ना, उन्होंने किया है। हाँ उन्होंने।
ठीक है, झूठा आदमी लोगों को हम लोग और भी पीटता है। ये सब लोग तीर चलाओ, चलाओ तीर।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা গো, ও মা, ও মা, মেরে ফেললে গো।
ওমা ওমা বাটুলদা, তুমি কোথায় আছো? বাঁচাও, আমরা আর এসব ঝামেলা করব না।
মা মা মা, ও বাবা, ওই বেটা বাচ্চুটার এসব কারবার, আমি দলে ছিলাম না, সত্যি বলছি।
এই মরেছে, ছোঁড়া দুটোর অবস্থা তো খুব খারাপ, তীরের খোঁচায় চাঁদে চলে যাবে যে। আজ একটা কিছু করতে হবে, ওরা তোমার কোনো ক্ষতি করেনি।
Tata bye bye.
আবার না যেন দেখা পাই।
বাটুলদা তোমার জবাব নাই।
Tata bye bye.
এই এই আমরা আম খাচ্ছি আর আকাশে ভ্রমণ করছি।
<laughs> তোমার স্পিডটা আরো একটু বাড়িয়ে নাও না। <laughs> আম ছুঁড়ে বেটাদের শায়েস্তা করছি, দাঁড়া।
ও মা, এই ওয়া ওয়া বাবা, ওয়া, উই উড়ি উই, বাচু আমার পিঠ আলু হয়ে গেল রে। আউ আউ আগা।
ওমা, উরে আমাকেও ছাড়ছে না রে, তুই একা নাকি? ওকে যা বাবা, উরে বাবা গো মা গো।
ও মা, না না না, বাটুলদাকে থামাতে হবে। ওরে ওরে, গাছ থেকে শিগগির নেমে পড়।
কি হলো রে, একেবারে নিচে নেমে এলি? ভয় হচ্ছে বুঝি? না না, চিন্তা নেই, আমরা অনেক দূরে চলে এসেছি। এই রে বাচ্চু বিচ্ছু, এই যে চক্রবর্তী মশাই, বিপদ আছে।
আরে বাঁটুল যে, কি খবর কি? তুমি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি? আচ্ছা চলুন, চল রে সবাই।
এই তো ভালো ছেলে, চলো চলো।
কি খাওয়াবো জানি না বাচ্চু, আমায় একটু সাহায্য করবি? একটু আম গাছটা থেকে আম পেড়ে দিবি?
এই দেখো ছেলে, কি বললে? আমি কালা? ছি ছি ছি, তোমাকে তো এরকম মনে হয় না, তোমাকে তো ভালো ছেলে বলেই জানতাম।
না না, আমি তো বাচ্চুকে আম পেড়ে দেবার কথা বলছিলাম।
থাক থাক, বেশি কথা বলার দরকার নেই, আমি তোমার নেমন্তন্ন খেতে যাব না।
আরে আরে আমি তো আপনাকে কিছু বলিনি, সত্যি বলছি।
না বাটুলদা, তোমার জবাব নেই। আজ তুমি না থাকলে কিছুতেই বাঁচতাম না। মাক্কালি।
ঠিক আছে, তোরা এখন বাড়ি যা, আমায় আবার একটু বেড়াতে যেতে হবে। অনেক দিন হলো কোথাও বেড়াতে যাই না, তবে এবার একলা যাব। Tata, bye bye. টাটা টাটা টারে রে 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 টারা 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 টারা।